শুভ সকালের শুভেচ্ছা বন্ধুগণ, নমস্কার।
ফাউন্ডেশন আসানসোলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
শুভ সকালের শুভেচ্ছা। আমরা এসেছি আজকে একটা ব্লাড ক্যাম্পে। আমাদের ভাসুর মশাইয়ের পেলব কবি, আমাদের ভাসুর মশাইয়ের আজকে মৃত্যু দিবস, সে উপলক্ষে ব্লাড ক্যাম্পে আমরা এসেছি। এই আমার যা ব্লাড দিচ্ছে। হ্যাঁ, আমি আমি কদিন আগে দিয়েছি, এখন আর দিলাম না, হবে না আমার নেওয়া।
যারা
অভি কবার এটা এটা কবার মানে কতবার দিয়েছি আগে?
যারা যারা রক্ত দিচ্ছেন অবশ্যই জুস কালেকশন করে নেবেন, টিফিন কালেকশন করে নেবেন, দুটো সার্টিফিকেট কালেকশন করে নেবেন এবং মেমেন্টো কালেকশন করে নেবেন।
আগে কবার? আগে দু তিনবার হলো, চল্লিশের বেশি। রানাও তাই, রানাও তাই, রানাও তাই। হ্যাঁ, উঠিস না, দাঁড়া,
আপনাদের সকলকে জামুড়িয়া নেতাজি সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এখানে মোবাইলটা রইল, দেখবি কেউ হাতে করে নিয়ে পালাবে।
You don't need to be a doctor to be a hero. Just donate your blood. Mother's tears cannot save her child's life, but you can. Your blood can. আপনারা নির্দ্বিধায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রক্তদান শিবিরে এসে রক্তদান করুন। রক্তদান মহান দান, রক্তদান মহৎ দান।
এই আমার যা আছে, আমরা সব আজকে ব্লাড ক্যাম্পে আছি।
রক্তে কত জীবন বাঁচে, রক্তাভাবে পড়েছে যারা, রক্তদানের আসল মানে একমাত্র তারাই জানে।
বোন আছে
আসুন আমরা সকলে মিলে রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করি।
আসানসোল থেকে এসছে বউ। এই বোন আমার খুবই অ্যাক্টিভ, খুব সামাজিক, সব সামাজিক কর্মেই থাকে। দেব বোন আমার।
জামুড়িয়া নেতাজি সংঘের পরিচালনায় প্রতিধ্বনি ফাউন্ডেশন আসানসোলের সহযোগিতায় জামুড়িয়া নেতাজি সংঘের মূল মঞ্চে
এবার উঠবে? পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে গেছে।
স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং রক্তদান শিবির চলছে।
হ্যাঁ, পাঁচ মিনিট, দু তিন মিনিট থাকে।
আপনারা
বলছি উঠবে? আস্তে আস্তে উঠ,
স্বেচ্ছায় রক্তদান শিবিরে এসে রক্তদান করুন।
বস কিছুক্ষণ, তবে না দাঁড়াবি।
রক্তদান মহান দান, রক্তদান মহৎ দান, রক্তদান জীবন দান। আপনার দেওয়া রক্ত কোনো মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে।
আমার বড় যা, আমাদের ভাসুর মশাই, যার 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 জন্য আজকে মৃত্যু দিবসে আজকে ইয়ে হচ্ছে ব্লাড ক্যাম্পের, সেখানে আমরা এসেছি।